Welcome to BD Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে ডিটেলে কথা বলবো। আপনার ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে, কি কি ধরনের কাজের ভিসা হয়, কত টাকা খরচ হবে, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। Albania কিন্তু Europe এর একটা দেশ, নন সেনজেন একটা কান্ট্রি। বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি ধরে আলবেনিয়াতে যেতে পারেন। ওয়ার্ক পারমিটে মূলত যেটা রয়েছে, কি কি ধরনের কাজ হয় সেটা নিয়ে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনার ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে তারা এখানে লোক নিয়ে থাকে কনস্ট্রাকশন সেক্টরে, বিশেষ করে ট্রেড থেকে শুরু করে জেনারেল লেবার, প্রত্যেকটা সেক্টরে তারা কিন্তু লোক নিয়ে থাকে। এছাড়াও যেটা রয়েছে আবাসিক হোটেল বা রেস্টুরেন্ট। আবাসিক হোটেল রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনার হয়তো লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, অথবা যেগুলো ইন্টারন্যাশনাল লেভেল আছে, যেমন 5 স্টার লেভেলের হোটেল, সেখানে হচ্ছে আপনার ইংলিশে কথা বলার জন্য ভালো ক্যাপাবিলিটি লাগবে। আদার্স আরও কিছু কাজ থাকে, যেমন হচ্ছে রুম বয় বা ডিশ ওয়াশার, সেক্ষেত্রে হচ্ছে ল্যাঙ্গুয়েজ খুব একটা ইফেক্ট করে না। এক্ষেত্রে আপনি সেই জন্য যেটা থাকে এখানে বয়স একটা মানে ফ্যাক্ট থাকে, প্লাস হচ্ছে আপনার এডুকেশনটা তারা কিছুটা চায় এই জায়গাতে কাজ করতে গেলে। সাধারণত আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার বা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে চান, সেক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্লাস হচ্ছে আপনার কাজের দক্ষতা বলেন, প্লাস হচ্ছে আপনার এডুকেশন, এগুলো খুব একটা ভাষাগত দক্ষতা, এগুলো খুব একটা প্রয়োজন হয় না। আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, সাধারণত যেটা আমরা দেখেছি যেগুলো জেনারেল ওয়ার্কার লেভেলের কাজ, জেনারেল ওয়ার্কার, সেগুলোতে সাধারণত আপনার 500 থেকে 600 ইউরোর ভিতরে স্যালারি হয়। 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, মাসে হচ্ছে 24 দিন আপনাকে কাজ করতে হবে। বাইরে যদি আপনি কাজ করেন এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। যদি ওভারটাইম থাকে, ওভারটাইম নিলে আপনি এক্সট্রা ওভারটাইম এর জন্য আলাদা ইনকাম করতে পারবেন। বেসিক স্যালারি, আপনার অ্যাকোমোডেশনটা ফ্রি থাকবে, ফুড কস্টটা আপনার নিজের করে খেতে হবে। এখানে যেটা থাকে আপনার হচ্ছে 3 মাস যাওয়ার পরে আপনি এখানে টিআরসি পাবেন। টিআরসি হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স কার্ড। আপনার পিআরটা যেটা থাকে আলবেনিয়াতে সাধারণত পিআরটা খুবই ডিফিকাল্ট কাজ, কেননা হচ্ছে 5 থেকে 6 বছর বা 7-8 বছর থাকলে অনেক সময় দেখা যায় যে পিআর পার্মানেন্ট রেসিডেন্সশিপ পাইলেও কেউ পেতে পারে। সাধারণত এই নন সেনজেন কান্ট্রিগুলোতে মানুষ এতদিন স্টে করে না, একটা টাইমে যাওয়ার পরে তার সেনজেনে সাধারণত সুইচ করে চলে যায়। যে নর্মালি তারা টিআরসি পাওয়ার পরে ম্যাক্সিমাম লোক কিন্তু এখান থেকে রিমুভ করে আপনার যেগুলো সেনজেন এরিয়াভুক্ত দেশে চলে যায়। আর একটা বিষয় হচ্ছে খরচ কেমন হতে পারে। খরচে যে বিষয়টা থাকে, খরচটা সাধারণত আপনার 7.5 লাখ টাকা থেকে 8 লাখ টাকার ভিতর খরচ আসে এগুলোতে। জেনারেলি এত টাকা খরচ আসার কথা না, কিন্তু তারপরে যেটা থাকে আপনার একটা অ্যাপ্রুভাল কিনতে গেলেও 4,500 থেকে 5,000 ইউরোর মতো খরচ হয় যারা জেনুইন কাজ করে। অনেকে হয়তো আপনাকে 6 লাখ বা 6.5 লাখ টাকা অফার দেবে, এরা কিন্তু কাজ করতে পারবে না। জেনুইন একটা যদি আপনি হিসাব করেন, আপনার ম্যান পাওয়ার, একটা ম্যান পাওয়ার করতেও 25,000 টাকার মতো খরচ হয়। এগুলো কিন্তু ম্যান পাওয়ার হয়ে যায়, বাংলাদেশে একেবারে ম্যান পাওয়ার হয়ে যায়। প্লাস হচ্ছে আপনি যদি 5,000 ইউরো 130 টাকা দিয়ে ইউরো দিয়ে কনভার্ট করেন, অলমোস্ট 6 লাখ টাকার কাছাকাছি আপনার একটা অ্যাপ্রুভাল কিনতে খরচ আছে। এরপরে হচ্ছে আপনার স্টিকার অ্যাপ্রুভাল মানে ভিসা করতেও খরচ আছে।
সব মিলে দেখা যাচ্ছে যে আপনার এখানে কিন্তু আপনার প্রচুর টাকা খরচ হয়, 7 লাখ, 7.5 লাখ, 7 লাখ 20-30-এর মতো আপনার এখানে টোটাল টিয়ার টিকিট সহ কস্টিং চলে আসে। এই জন্য দেখা যাচ্ছে যারা পাইকারি সেল করে বা হচ্ছে যারা এজেন্ট B2B কাজ করে, তারা দেখা যাচ্ছে এই কাজগুলো 7.5 থেকে 8 লাখ টাকা সাধারণত সেল করে থাকে। এখানে সুবিধা হলো এটা, আপনি মিডিল ইস্টেও কিন্তু সৌদি আরবের এমন এমন কিছু কিছু জায়গা আছে যেখানে 5 লাখ, 5.5 লাখ টাকা মানুষ যাচ্ছে, যেটা 500 থেকে 600 রিয়াল বেতন থাকে, সেই তুলনায় Albania আপনার অনেক বেটার। সেই জন্য আপনারা চাইলে যাদের Europe এ যাওয়ার ইচ্ছা আছে বা গোল আছে, আপনার সেনজেনে ট্রাই করে পারছে না, তারা Albania বা সার্বিয়া এইসব দেশগুলোতে যেতে পারেন। এখানে কিন্তু কাজের অনেক সুযোগ সুবিধা রয়েছে, বা হচ্ছে একটা টাইমে গেলে আপনি এখানে কিন্তু পার্মানেন্টলি থাকার একটা সুবিধা পাবেন। আলবেনিয়াতে আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনার এখানে ভিসা ফেস করতে হবে না। মানে হচ্ছে যেমন ধরেন আপনি যদি সেনজেন কোনো দেশে ভিসার জন্য দাঁড়ান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে নিজে বায়োমেট্রিক দিয়ে দাঁড়াতে হয়, প্লাস হচ্ছে আপনার এখানে ভিসা ফেস করতে হয়। আলবেনিয়ার ক্ষেত্রে আপনাকে এরকম কোনো ফেস করতে হবে না, এটা সম্পূর্ণ ই ভিসা। অনলাইনে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার অনলাইনে ভিসার কপিটা চলে আসে, এরপরে হচ্ছে আপনি জাস্ট ম্যান পাওয়ার করে ফিঙ্গার করে চলে যেতে পারবেন। আপনার এখানে হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে একজন প্যাসেঞ্জারের, সাধারণত কি কি ডকুমেন্টস লাগে? সাধারণত আপনার পাসপোর্ট, ফটো, আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, প্লাস হচ্ছে আপনার এডুকেশন থাকলে এডুকেশন সার্টিফিকেট, আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে কোনো বিষয় ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট, এই ধরনের কিন্তু ডকুমেন্টস সাধারণত লাগে। আর এখানে যেটা থাকে, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা এডুকেশন নেই তারা সাধারণ জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার হচ্ছে ফ্যাক্টরি বা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারেন। আরেকটা বিষয় হলো এখানে প্লাস পয়েন্ট যেটা, আপনি যদি ওইখানে যাওয়ার পরে টিআরসি পান, টিআরসি পাওয়ার পরে আপনি যদি ওই কোম্পানি আপনার কাছে সুইটেবল না মনে হয়, তাহলে আপনি যে কোনো কোম্পানিতে কিন্তু সুইচ করে চলে যেতে পারবেন। এটা একটা ভালো ফ্যাসিলিটিস Albania বা হচ্ছে Europe এর দেশগুলোতে। এটা মিডল ইস্টের মতো না যে আপনাকে ওইখানেই থাকতে হবে বা ওই জায়গাতেই কাজ করতে হবে, বিষয়টা এমন না। আপনার যদি মনে হয় যে আপনি এখানে থাকবেন না, তাহলে হচ্ছে আপনি কিন্তু চাইলে অন্য কোনো দেশে সুইচ করে চলে যেতে পারছেন। এটা একটা ভালো ফ্লেক্সিবিলিটি রয়েছে। তো হচ্ছে Albania যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু এই মুহূর্তে ট্রাই করতে পারেন। এই মুহূর্তে কিন্তু প্রচুর ভিসা হচ্ছে। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই আমরা কোথায় যাব, কিভাবে পাবো এই এজেন্সি বা কারা কাজ করে থাকে? সাধারণত যেটা থাকে যে আপনার নিকটতম যারা ভালো এজেন্সি আছে, যারা কাজ করতেছে, এরকম এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু কাজ করতে পারেন। আলবেনিয়ার ক্ষেত্রে আমরা সাধারণত বেশি বেশি অল্প কিছু কাজ করছি, যদি এরকম সুইটেবল কোনো পার্সন থাকে তাহলে আমরা একটু সহযোগিতা আপনাদের জন্য করলেও করতে পারবো। এই হলো মেন বিষয়। Albania যদি নিয়ে যদি আপনাদের আরো কারো কোনো তথ্য জানা থাকে, আপনারা চাইলে কমেন্টসে কমেন্ট করতে পারেন, একটু ডিটেলে কমেন্টস করবেন যাতে উত্তর দিতে সুবিধা। অনেকের প্রশ্নের আমি উত্তর দিতে পারি না, সেজন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী যে আসলে হচ্ছে অনেকের কমেন্টের উত্তর দিতে পারি না। যদি ডিটেলসে বড় করে হচ্ছে কমেন্ট করেন আমি অবশ্যই উত্তর দিব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সেজন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।